সন্ধ্যার মধ্যে তুমি ভিডিও পাই দিবা, ঠিক আছে? তুমি মেসেজই পাই দিবা। এই যে তোমারটা গেলাম এখন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন এটা পোস্টিং দেবো। আমি ফলোটা দেখাই দিচ্ছি। এখন পোস্টিং কেমন করে, এখানে 3 ডটে যাবা, এখানকার 3 ডট, এখানে ক্লিক করো, ঠিক আছে? এখানে ক্লিক করে এখানে আসবা ক্রিয়েট পিন ফর অ্যাড, তুমি যে অ্যাডভার্টাইজ করবা তার পিন করতে হবে। ওখানে পোস্টিং, অন্য অন্য ভাষায় পোস্টিং বলে, এখানে পিন বলে, পোস্টিং। এখানে ক্লিক করবা, এই ক্লিক করলে এটা আসবে, এরকম আসবে। এখানে পাবলিশ করে সাবমিট করবে, ঠিক আছে? এখন তুমি একটা সাইট তুলবা, প্রথম সাইটটা তুলবা, ঠিক আছে? প্রথম সাইট করলে দেখলে আমার কোনো মেল আসছে কিনা, এগুলো কেটে দিচ্ছি আমি, ছোট করে দিচ্ছি, ঠিক আছে? এখন প্রথমটা তুলবা, এই প্রথমটা তুলবা, ঠিক আছে? এটা যেন ভুল না হয়, তুমি এই জন্য তুমি চিহ্ন রাখবা। কি চিহ্ন রাখবা? ও এখানে তো সঙ্গে সঙ্গে প্রিন্টার দিয়ে দিবা, এটা চিহ্ন রাখতে হবে, ডবল যেন না হয়। ডবল এর পর তোমার সাইড ব্লক এটা খুললাম, সাইডটা খুলছি। এখন এটার প্রথমে এটা কন্ট্রোল এ দিয়ে এটা সিলেক্ট করবো, কন্ট্রোল সি দিয়ে সিলেক্ট করবো, ঠিক আছে? আমি দেখাই পরেরটা তুমি করো, ইন্টার সিলেক্ট। এইখানে টাইটেলটা দিই, এটা টাইটেল অনেক বড় হয়ে গেছে, 100 অক্ষরের উপরে নেবে না, এটা একটু বেশি হবে, হোক বেশি কেটে দিবা, কন্ট্রোল ভি দিলে আসছে, অনেকগুলো বেশি আসছে, 20টা বেশি আসছে, কেটে দাও, কেটে দাও, কাটতেছে না, দেখতে পাচ্ছ? হ্যাঁ, উল্টা পাল্টা যেন না হয়, এগুলো লক্ষ্য করে না বুঝে রেখে দিবা, তা ভুল দিবা না, ঠিক আছে? একবার আটকে গেলে ওই দিন আর ধরবা না, আমার জন্য থাকবে, কারণ এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা কেটে গেলে আটকায় দিলে তোমাকে ব্যান করে দিলে সমস্যা হবে। এখন এটা করলাম, এটা টাইটেলটা দিলাম, তোমার প্রোডাক্ট এটা। এখন এখানে নিচে আসবে, নিচে দুইটা কাজ করতে হবে। এখানে লেখা আছে tell everyone what your pin in about, তোমার এই বিক্রি কি করবে এটা সম্পর্কে বলতে পারছো, টেল এভরিওয়ান সবাইকে বলতে। এটা কেমনে দিবা? এখানে একবার এটার উপরে ক্লিক করবা, একটা ক্লিক করবো আপনি প্রথমে, এখনো দিবা না, ক্লিক করে আবার এখানে ক্লিক করবো, দুইবার ক্লিক করবা, ক্লিক করে এখন আসছে এখানে এইটার উপরে যাবে, যা দুইবার ক্লিক করার পরে এই নীলের লেখা 500 লেখা আসবে, এই নীল লেখার উপরে কন্ট্রোল দিয়ে দেবো, ওই লেখাটা আবার করবো, ওটা আবার দিচ্ছি, ক্লিয়ার? ওই লেখাটা আবার দিচ্ছেন, এটা একটু ডিস্টেন্স করবো, এই সম্ভব হয়ে গেছে, ঠিক আছে? এইবার এটা দিছে, এটার পরে পরবর্তী তুমি এটা আসো, এখানে বাকিটা আসবে, এটা কন্ট্রোল এটা দিন, প্রাইসটা দিবা, তার কন্ট্রোল সি, এটা কাস্টমারের জন্য যাচ্ছে। এখন এটার পরে এটা এখানে এখানে মাউস দিবা, এন্টার দিয়ে এখানে নিচে আসবা, ঠিক আছে? কন্ট্রোল ভি দাও, কন্ট্রোল ভি ওটা আসছে, এটা একটু সাইজ করে দাও, ঠিক করে সুন্দর করে এটা করে দাও, সাইজ করে একটু উপরে উঠাও, বুঝতেছো তো না? এটা একটু ব্যাক আবার উপরটা যাও, এটা একটু ব্যাক করে দিয়ে উপরে উঠে দাও, উপরে এটাও একটু ব্যাক করে দিয়ে উপরে উঠে দাও, ব্যাস একটু ঠিক আছে, ঠিক আছে?
এবার এখানে এখানে আর কিছু, এটা আর কিছু দেওয়া হবে, এখানে আর কিছু দিও আরটা দিলে দিলে পর পরবর্তী অংশটা দিবে, এই যে পরবর্তী এই অংশটা, এটাতে বেশি নেবেন, এটা সোশ্যাল মিডিয়াতে বেশি নেবেন, এটা কন্ট্রোলে, কন্ট্রোলে, কন্ট্রোল সি, এবার কন্ট্রোল ভি, মানে এন্টার দিবা, কন্ট্রোল ভি, ঠিক আছে? এই পর্যন্ত শেষ। আর 146টা শব্দ আছে, আর কিছু লেখা লাগবে না। অন্যান্য জায়গায় লিঙ্ক দিতে হবে, সেটা পরে একটা পরে, এটা একটা এরকম। এখন তোমার এখানে লিঙ্ক লাগবে, এই জায়গাটা লিঙ্ক দেওয়া লাগবে, যে অ্যাড এ ডেস্টিনেশন লিঙ্ক, কোথায় পাঠাবো তুমি? ডেস্টিনেশন হয় কোথাও দূরত্ব পাঠাবে, এই জন্য তুমি এখান থেকে লিঙ্ক দিবে। কোন লিঙ্ক দিবা? এই যে পাবলিশ লিঙ্ক, তোমার এটার লিঙ্ক না কিন্তু, এই যে দেখছো পাবলিশ লিঙ্ক কেন, এটা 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 কপি করো, এটা কপি কপি করে কপি করে এটা এখানে ওই যে এখানে যাওয়া, এটা এখানে পেস্ট করছো, কন্ট্রোল ভি। বুঝে আসছে না? বুঝে এটা তোমার পাবলিশ লিঙ্কটা আসছে, ক্লিয়ার? এটা হইলো। এখন তোমার এখান এই সাইডটার কাজ হইলো। এখন তোমার পিকচারটা লাগবে, ছবিটা এখানে বসাইতে হবে। ছবিটা কি করে বসাইবা? এই ছবিটা এখানে, এখানে আমাজন যাও, ছবিটা আমাজন থেকে যাও, আমাজন যাও, এই ছবিটা যাও, আমার একটু ঠান্ডা পানি দিও। এটা আমি এইটা এটা প্রথমটাই দিব আর কি। এটা ক্লিক করো, এটা পেস্ট করবো, এটা সেভ করবো, সেভ ইমেজ। এখানে এই দুটো ডিলিট করে, এটা আগেরটা রাখবা না কখনো, এটা এখানে লেখা ডিলিট ডিলিট দাও, চলে যাবে। বুঝে আসছে না বুঝে আসেনি? এবার এটা সেভ করো। সেভ করছি, সেভ করছি, তুমি করছি না। আচ্ছা, এই যে সেভ আসছে, এটা এটাকে একটা সাইজ করতে হবে। তোমার সাইডে গেলাম, এটা কেটে দিল, এটা কোনো দরকার নেই আমাদের, অ্যামাজনের কোনো দরকার নেই, ঠিক আছে? থাক, অ্যামাজন আছে থাক। এখন এটা কি করবা তুমি? তুমি পিঠা যাবে। এখন তোমাকে এই ছবিটা মাপ সাইজ করতে হবে। সাইজটা হলো এখানে মেগাপিক্সেল সাইজ করতে হবে, উপরে 1000 নিচে 1500 করতে হবে। সেটা কিভাবে করবা? এই যে এখানে একটা সার্চের তোমার প্রত্যেকের আছে কম্পিউটার, এখানে একটা সার্চিং দেখা যাচ্ছে, এই যে টাইপ the search, এই সার্চে ক্লিক করবা। ক্লিক করলে পেইন্ট আসবে। এই পেইন্ট যদি না আসে তো এখানে দেখবা পেইন্ট, PAINT, এই কথাটা লিখে এন্টার দিলে পেইন্ট চলে আসবে, বুঝে আসছে? আর আমার এখানে আসে এটা পেইন্টটা ডাইরেক্ট চলে আসছে, ঠিক আছে? পেইন্ট ক্লিক করলে এটা চলে যাবে। আবার কেটে দেখা দিব, একটু দেখা দিব। এখানে এইখানে যাবা, এখানে যে এখানে এখানে পেইন্ট দেবো, পেইন্ট ক্লিক করবা, পেইন্ট করলে করলে এটা আসবে। এটা আসলে এখানে ফাইলে যাবা, এই ফাইলে যাও, ফাইলে যে ওপেনে যাবা, ভিডিও হইতেছে, ভিডিওটা খেয়াল করবা বারবার, ওপেনে যাবা, ভুল যেন না হয়। কোনটা লিখছেন বলতো? এই যে এটা লিখছি, এটা ডবল ক্লিক করবো, ডবল ক্লিক করলে এখানে আসছে। এখানে যখন আসবে তখন রিসাইজে যাবা, এই যে রিসাইজ, সাইজ করতে হবে এটা, রিসাইজে গেল। রিসাইজে যাওয়ার পরে এখানে ফটোটা একটা এখানে আসবে, ফটোটা এখানে আনতে হবে, পিক্সেল আনতে হবে, ঠিক আছে? এই টিকটাও তুলে দিতে হবে, এই টিকটা না তুললে হবে না। এই উপরে এখন আছে 1366 এবং 1500, এটা চলবে না, আমার এখানে লাগবে 1000, সব ছবি হলো 1000, পিন্টারেস্টের সব 1000 বাই 1500, এই যে 1000 বাই ক্লিয়ার। এই সাইজে এটা নিতে হবে, হরিজন্টাল 1000, ভার্টিক্যাল 1500। এটা হলো, এখানে ওকে করবা, এই ওকে করলে পিকচার চেঞ্জ হয়ে গেছে। এবার এটা কাটাকাটি না, কন্ট্রোল ধরবা, ধরে রাখবা, এস দিবা, কন্ট্রোল এস, তার মানে এটা সেভ হয়ে গেছে। এটা আর দরকার নেই, এটা কেটে কুটে দাও, এটা কোনো ব্যাপার নেই, এটা কোনো কাজ নেই। এখন তুমি পিন্টারেস্ট খুব পিন্টারেস্ট কেটে দিচ্ছি, যা পিন্টারেস্ট কাটলাম, আবার যেতে তো খেয়াল রেখো, হ্যাঁ পিন্টারেস্ট কাটলাম কেন কখন আবার তো পশ্চিম নতুন জায়গাটা করে দিই, কন্ট্রোলে, হ্যাঁ কন্ট্রোল কন্ট্রোল সি দিলাম, কন্ট্রোল ভি, এটা কেটে দাও। তারপরে এখানে এখানে ক্লিক করবা, আবার এখানে ক্লিক করবা, ঠিক আছে? এটা আসে। এবার দেখো ফার্স্ট হোয়াইটটা আসছে, এই কথাটা আবার কন্ট্রোল ভি দিয়ে দিই, আবার এটা একটু এটা আসছে, এটা একটু এখানে যাবো, এবার বাইরে যাবো, control control C, control control V, বুঝছো? ঠিক করে দেবো।
ক্লিয়ার? এইটা কোনো জায়গায় দিবা না, এটা খালি লিঙ্কটা দিবা, আমি দেখাই দিব পরে, এখানে লাগবে না, এটা কোনো জায়গায় দিবা না, অ্যাবাউটটা দেওয়ার দরকার নেই, এখানে দিয়ে দিবা, কন্ট্রোল দিবা, কন্ট্রোল সি, কন্ট্রোল, এটা শেষ, মানে বাকি আছে আজকে হচ্ছে আর দরকার নেই। ডেস্টিনেশন ডেস্টিনেশন করতে গেলে বলতো পাবলিশ, ঠিক আছে? কিছু বলবা? হ্যাঁ বলো। হ্যাঁ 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 কাটি আমি করি, রাখো, দিয়ে দিবা কত বলবো, এই অ্যান্ড্রয়েড দিয়ে দিয়ে দাও না। আচ্ছা এটা দিয়ে দাও, এটা দিছি না, দিছি না এটা, আচ্ছা এখন এটা দাও, এখানে ডিস্টেন্স, ও ডিস্টেন্স কপি করছি, কন্ট্রোল, ঠিক আছে না? আচ্ছা ছবি তো আমরা সাইজ করছি অলরেডি, এই ছবি এখানে ক্লিক করো, এই ছবিটা নিয়ে আসতে হবে, এই ছবিটা ধরবা এখানে, ছবি ফাট করে আনবো না, এখানে যা এই মাউসটা এখানে ধরলে দেখাবে সাইজ কতটুকু হয়েছে, কতটুকু সাইজ হয়েছে বলতো? 1500। আর কেবি অনুযায়ী 156, এটা চাচ্ছে না, এটা এখন এটা চাচ্ছে 1000 বাই 1500, ঠিক ক্লিয়ার? এটা ডবল ক্লিক করো, ডবল ক্লিক, এখানে চলে, এটা চলে আসছে। রং হলে এখানে রেড দেখাবে, এটা নিবে না, ভুল থাকলে এটা হয়ে গেল। তাহলে আমাদের ছবি একটাই দিবা, ছবি হয়ে গেল। এখন এখানে পাবলিশ করবা, এখানে পাবলিশ করার আগে সিলেক্টে যেতে হবে, মনে রাখতে হবে। এখানে ক্রিয়েট বোর্ড তোমার লাগবে না, আমি করে দিচ্ছি আজকে, প্রথম কাটতে যেত এবং লিখে দিচ্ছি। হ্যাঁ এখানে লিখতে হবে আমাজন
খাইলে চলবো না, আমি পানি খেয়ে দিব, পানি।
আমাজন বেস্ট প্রোডাক্ট, BEST, মনে আছে তোমার সাইটের নাম? Product, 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 yes, Amazon best product. এখানে ক্লিক করবো না কোনোদিন, তাহলে কিন্তু তোমার সাইট বন্ধ হয়ে যাবে। ক্রিয়েট করে দিলাম এইখানে, এটা সাইট তৈরি হলো আমাজন বেস্ট প্রোডাক্ট। আমরা যখন অন্যটা করবো তখন অন্যটা আবার দিতে হবে, সেটা এখন তুমি টাচ করো, তোমার এখন আমাজনের কাজ হচ্ছে, এটা খেয়াল রাখতে হবে এটা আছে কিনা, তখন আমরা এটা চেঞ্জ করে দিব, এখানে আসবে অন্য অন্য। এখন এটা আছে, এটাই করতে হবে, ঠিক আছে? আমাদের ক্লিয়ার? এই কাজটা করে দিতে হবে, এটা আছে কিনা দেখবা। এইবার পাবলিশে যাবো, ঠিক আছে? পাবলিশ করবো, পাবলিশ ক্লিক করবো, মানে এবার চলে যাচ্ছে সার্ভার, হ্যাঁ এই পিন্টারেস্টে মানে চলে যাচ্ছে ওয়ার্ল্ডের এই সমস্ত। এটা কোনো কিছু ধরবো না, এটা সিওর পেন, এটা কোনো কিছু না, এটা কেটে দিবা, দিছো কেটা? এখানে এখানে রিফ্রেশ করো, রিফ্রেশ করো, রিফ্রেশ করো, এই তোমার সাইটটা চলে আসছে, এই সাইটটা চলে আসছে, বুঝে আসছে না? বুঝে আসছে না? এরকম যত সাইট আছে সব তোমার এখানে আসবে। সেগুলো সিলেক্ট করো। এখানে এখানে আমাজন বেস্ট প্রোডাক্ট লেখা আছে। এখন তুমি যদি দেখতে চাও, এখানে কাস্টমার এখানেই আসবে, আসবে আস্তে আস্তে। এখানে তুমি এখানে ক্লিক করবা, ক্লিক করলে তোমারটা তুমি যদি দেখতে চাও কাস্টমার কিভাবে দেখবে, তোমার এখানে বড় লেখাটাই আসছে, আর কোনোটা আসেনি। এখানে ভিজিট সাইট, তোমার সাইটে ভিজিটে যাও, কাস্টমার এইভাবেই যাবে। এখানে ক্লিক করবে, তোমার ল্যান্ডিং পেজ পাবে। ওই যে ল্যান্ডিং পেজ দিলে না তুমি, কোনটা আমি পাবলিশ, এটা আসছে দেখছো, এইটা কাস্টমার, এটা কাস্টমার দেখে ভিডিও যা দেখার কাস্টমার এখান থেকে ভিডিও ভিডিও দেখে ভিডিও চালু হলো, সেটা ঠিক আছে, Clear?
Hello everyone, this is just a Dad. Today I'm going to do an unboxing.
সে কিভাবে দেখতে পাচ্ছে বুঝে আসছে তো? ভিজিট সাইডে গেলে সে পাবে। কাজেই তুমি এই একটা দিলাম, আশা রাখি তুমি বাকিগুলো বুঝে বুঝে ইনশাল্লাহ এখান থেকে এটা রেখে যাবে। পিন্টারেস্টটা থাক এখানে, এটা যেরকম হবে এখানে পিন্টারেস্ট লেখা আছে, এটা করছি। পরের থেকে এটা কি করবা, এখানে আর লেখা লাগবে না, এটা টান দিয়ে দিবে। পরেরটা করলে এখানে কাজ, এই পরের ঘর টান দিব, ঠিক আছে? এইটা দিয়ে, হ্যাঁ টান দিলে নিচে আসবে, কপি হয়ে গেল, মানে বা লিখে দিয়ে দিতে পারো, এটা কপি টান দিয়ে দিলে কপি হয়ে যাবে। এই যে এটা যদি ধরো, এই যে ফটোটা ধরলে এটা নিচে যত যাবে সব কপি হয়ে যাবে। এগুলো আমি পুছে দিচ্ছি, ঠিক আছে? কন্ট্রোল দিয়ে পূর্বে যাবে, চলে যাচ্ছে। এটাও পুছে দেয়, এখনো দেওয়া নাই তো তুমি। এটা বাসায় যেয়ে আল্লাহর রহমতে আজকে আমার ভিডিও দেখে, আমার ভিডিওটা দেখে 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 দিবা, না দেখে না, আগে দেখবা, উল্টা পাল্টা যেন না হয়, ঠিক আছে? তো আজকে এটা হয়ে গেছে, তার মানে এটা যখন দিলা এটা হয়ে গেছে। আমার সাইডটা একটু পাশে চাপায়, ভবিষ্যতে যদি কোনোদিন কাজে লাগে তাহলে যেন আমারটা দেখতে পারে। দেখো না এখন আমি আমারটা নাই, কি কারণে নাই বুঝতে পারবো না, ভুলে হইতে হতে পারে, আমার হাতে গেছে, হ্যাঁ ডিলিট হয়ে গেছে, ওই জন্য ছাত্রের কাছে আছে আমি নিয়ে নিই, তোমার কাছে তোমারটা নিতে পারো। অ্যাকচুয়ালি আমি তো সবাই ছাত্রদের কাছে আছে না, তো তোমার সাইডটা রাখবো, আমার সাইডটা রাখলে ভবিষ্যতে প্রত্যেকটা সাইডে আমি এরকম করে চাপাই দিতে পারবো। এটা রাখবা, কাজ শেষ হয়ে গেলে কাজ করার আগে রাখবা, পরে চিকন করে রেখে দেবো, যদি ভবিষ্যতে কোনো লাগে তাহলে ইউজ করো। যদি ডিলিট করে দাও, এটা ডিলিট করে দিতে পারো এখনই সেকেন্ড, কিন্তু আর জীবনে পাবা না তো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা আমাদের কাজের শেষে গেলাম। আজকে এটা প্রতিদিন তোমার এখানে, এখন তোমার এখানে ভিউ আসবে, এটা প্রতিদিন দেখবা। আজকে 20টাই তোমাকে পোস্টিং করা লাগবে পিন্টারেস্টে, এটা প্রত্যেকটা এই পর্যন্ত 20টা প্রতিদিন কমের পক্ষে এই পিন্টারেস্টে 20টা, আপাতত 20টা করে প্রত্যেক সাইডেই করা লাগে, আস্তে আস্তে সাইডগুলো দেই আমি, ঠিক আছে? আজকে 20টা, এই 20টা করে ফেলো, কমপক্ষে যেন 20টা আসে। পোস্টিং আগে করো, পোস্টিং এর কাজ আগে। আর আমি দেখবা, আমি আজকে তোমাকে, আজকে আমি সারাদিনের মধ্যে তোমার এই 10টা ভিডিও দিয়ে দিব। আমি ভিডিও না দিলে করবা না, তাহলে অন্য কাজ করো, অন্য এখানে ইয়ে পোস্টিং সাইট তৈরি করবো, অন্য অন্য কাজ আছে না অনেক। আমি তোমার তোমার তুমি আমার আগে থাকবা, তো তোমার এটা যখন দেখবে এটা তোমার তোমার তৈরি হয়ে গেছে, তখন আমি ভিডিও দেবো। তোমার আমারটার মধ্যে তো ভিডিও আছেই, আমারটা ভিডিও আছে, এই যে এখানে আমারটা তুলতেছি, এটা আমারটাই মনে হয়, দেখি আমারটা ভিডিও আছে, দেখছো না? এটা ভিডিও আছে আমারটা, এই যে ভিডিও আছে। তা আমার ভিডিও তোমারটা যাবে না, তুমি কপি করলেও যাবে না, কপি যাবে না। কাজে তোমারটা আলাদা করে আমার দেওয়া লাগবে। আজকের মধ্যে আমি ভোরের মধ্যে সকাল 10টার ভিতরে, 9টা 10টার ভিতরে আজকে এবং আজকের থেকে শুরু করবো। ফ্রি টাইমই তো আমার দিতে হয় রাত 3টা দিয়ে 12টার থেকে 3টা 3 ঘন্টা আমি কাজ করে ভিডিও করি, খুব নিজেগুলি ঠান্ডা দিতে হয়, এই ভিডিওগুলো আমি দিয়ে দিব, পরের দিন এই কাজ করবো। কিন্তু প্রতিদিন খেয়াল রাখতে হবে কমপক্ষে 20টা করে পিন্টারেস্টে দেওয়া হবে, অন্যগুলো তো দিবে, অন্যগুলো কাজ করে নেক্সট ক্লাস আমি ওয়ান বাই ওয়ান করাবো, পরবর্তী দিন যাবো আমি অন্যটা, ঠিক আছে? বুঝে জিনিসটা বুঝছো? ওইখানে যে কাস্টমার ওখানে আসে, কাস্টমার ওইখান থেকে কিনবে, পেমেন্ট ওখানে দেবে না, ওখান থেকে তোমার এই যে সাইট গুগল দেখে লিঙ্ক ইয়েতে যাবে, কোথায় যাবে বলো? আমাজন যাবে, আমাজনে পেমেন্ট করে। এবার বুঝতে পারছো তোমার চক্রটা? তোমার কাজ হলো একটুকু, তুমি জাস্ট পোস্টিং পর্যন্ত করো, বাকি কাজ আমাজন করো, বেচা কিনা লেনদেন টাকা পয়সা তোমার কমিশন সব আমার। এটা ঘরে বসে কাজটা করো, যত প্রোডাক্ট বিক্রি করতে হবে তত তোমার কমিশন পাবে, এটা তো ডলারে বিক্রি করতে তখন বুঝবে না তুমি, ঠিক আছে? কাজী তাহলে কি করো, কাজ কালকের করছো ভালো, আর একটু ভালো করার চেষ্টা করো। আমি যে দেখি তুমি কোথাও কতটুকু কখন কোন কাজ করতেছো। তো তোমার আজকে বন্ধ আছে, কালকে শুক্রবার বন্ধ, আশা করি এখানে এখানে আরো আমি 20টা দিয়ে দিব, আজকে 9টা পর্যন্ত আছে তোমার, আরো 10টা দিয়ে দিব, 11টা কমপ্লিট করার চেষ্টা করবা। প্লাস এই পিন্টারেস্ট, এই যে এইটা, আর আমি যদি এটা দিয়ে দিই আজকে রাত্রের ভিতরে বা সকালের মধ্যে, কালকে ওইটা, এটা এটা আজকে করো, কালকে ওইটা করবা, কোনটা যাবা এই দ্বিতীয়টা, কথা বুঝে আসছে? দ্বিতীয়টা সব পোস্টিং করবা, আবার পিন্টারেস্ট। প্রথম পোস্টিং হচ্ছে কোথায়? পিন্টারেস্ট। 15টা সাইট থাকবে তোমার এখানে, এই 15টা সাইট আমি লিখে দেবো, লিখে নিয়ে গ্যাঞ্জাম হবে দেখে লিখে নেবো, বুঝছো? পরের সাইটগুলো আমি লিখে দিই, এখানে কটা সাইট আছে দেখি, কটা সাইট? হ্যাঁ, 15টা সাইডই আছে, পুরো 15টা সাইডই দেওয়া আছে। কোনটা তোমার যদি তোমার সাইট দেওয়া আছে অলরেডি, কাজে তুমি এখানে এটা টাচ করে না, আমার শিখাই দিতে হবে, ঠিক আছে? এই রেট পর্যন্ত 15টা আছে আমার কাছে, অনেক বেশি দেওয়ার দরকার নেই, 15টা দিলে হবে। এর নামটা মুছে গেছে, নামটা দিয়ে দেবো, ঠিক আছে? আমি পরবর্তী দিয়ে দিব। হ্যাঁ, এটা হলে পরে এটা শিখালে এটা দিবা, এটা দিবা, প্রত্যেকটা দিতে হবে, এই কাজগুলো করতে হবে, বুঝে আসছে? তোমার লাস্ট ফিনিশিং হলো তোমার কোর্স কাজেই। আর খেয়াল রাখবা, প্রিন্টটা আছে প্রতিদিন তুমি এটা খুলে খুলে দেখবা, এখানে এখানে প্রোফাইলে যাওয়া, প্রোফাইলে গেলে তোমার ভিউতে চলে যাবে, তোমার ভিউ হয়েছে, ফলোয়িং হয়েছে, তোমার আবার ফলোয়ার্স হয়ে গেছে, তুমি তো ছবিই দাও না এখন, তোমার ফলোয়ার্স হয়ে গেছে, এখন ফলোয়ার্স হওয়ার পর।
দাও তো মোবাইলটা।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি বলেন। জি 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 হ্যাঁ, একটাই, এটাই একটাই যথেষ্ট আপনার জন্য। এটা অন্য সাইটগুলো করে দেবো, এগুলো তো ফ্রি করে দেবো। জি বলেন। বা ডাটা এন্ট্রির পাশাপাশি যেগুলো করাবো ওগুলো ফ্রি, এটা চার্জ লাগে না। জি জি, তো আপনি জি বলেন, আর কি বলবেন? টেলিফোনে? জি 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 থাকি। কবে আসবে? হ্যাঁ, মানে আমাকে এমনি আন্দাজে আসলে আর হবে না, এই যে এখন ছাত্রী আছে আমার, তো সেটা করে দিনে 1 ঘন্টা ক্লাস, 1 ঘন্টা, সেটা উনি যখন করে এটা সামনাসামনি বসে করতে এনি টাইম, কোনো সমস্যা নেই। কিন্তু আগে আইসা আমার সাথে কথাবার্তা বলেন, ভর্তি হন, তারপর আমি এগুলো। এটা কবে আসবেন? কবে আসবেন? কবে আসবেন? কবে? বোকা নাকি? দুইজন ভর্তি, কবে আসবে বলবেন না, যখন তখন আসলে হবে।
এখানে এই এটা এটা দেখলেই এখনো মাত্র তুমি শুরু, মান্থলি ভিউ কত আসতেছে তোমার এখানে আসবে। এটা প্রোফাইল, এখানে প্রোফাইলে প্রথম প্রোফাইলে যাবে, এখানে প্রোফাইলে যায়, এখানে এখানে ক্লিক করলে প্রোফাইল দেখাবে। এখন প্রোফাইলই আসবে, দিয়ে এখানে একটু ফ্রেশ করলে তোমার এখানে ভিউটা চলে আসবে। ভিউটা রেগুলার দেখতে হবে। হ্যাঁ, তোমাকে খেয়াল রাখতে হবে যে এই মেয়েটা দেখালাম না তোমার, এখানে সবচেয়ে বেশি এর ভিউ আছে, এটা যেটা ভিউ এত ফলো করো, ফলোয়িং কত, এটা কত হলো মান্থলি ভিউ। এখন এইটার আন্দাজে সব কটা দিছে, এই কোথায় কোথায় দিছে দেখো, এগুলো সব দিছে। এখন দেখাই, দেখছো পিন্টারেস্ট ফার্স্ট, লিঙ্কডইন, ফেসবুক সব দিছে। এখানে 15টা সাইট দেখালাম না তোমারে, এই 15টা সাইডই করে একসাথে করে এই 2 মাস ধরে করে। এখানে যে এই 15টা করে সব একসাথেই করে। কাজে তুমি আগে এগুলো শিখলে তো একসাথে করতে, তাই না? কাজে এগুলো কাজগুলো কর লাগবে। কাজে এটা এই সব এগুলো যেহেতু এটা যখন দিছে ওগুলোতেও দিছে, কিন্তু ওগুলো একটা দেখা যায় না কতগুলো ভিউ হয়েছে। পিন্টারেস্ট দিয়ে দেখতে পারো তোমার কাজ কিরকম হচ্ছে, তুমি কবে পেমেন্ট পাইতে পারো, মানে তোমার ধারণাটা মার্কেটে কিরকম চলতেছে। এই জন্য পিন্টারেস্টটা খুব ফার্স্টে কোনোদিন যেন বাদ না যায়, কমের পক্ষে প্রতিদিন মিনিমাম যেন 20টা করে থাকে, ডিক্রিজ হবে, কমবে। আর কোনোটা করো না করো, পিন্টারেস্টটা করো প্রথম ফার্স্টে। ক্লিয়ার? ঠিক আছে, আর কিছু জিজ্ঞেস করবা মোটামুটি। আর এখানে ওই যে আমি তো অ্যাফিলিয়েটের কাজ করতে দিই, তোমার ওটা দেখা দিলাম। আমার এখানে এখানে পিন্টারেস্ট এটা একটু দেখা দিই একটু 1 মিনিট। এখানে যে তুমি ড্রাইভে দেখতে পাবা, যে ড্রাইভে গেলাম, এখানে তোমার এখানে যে এখানে হলো have done, তোমার নামটা দিচ্ছি have done, এই যে এটার নাম হলো have done সব ছাত্রের জন্য। এই যে তোমার, এটা তোমার সাইড না, এটা তোমার সাইড, সরি তোমার সাইড। এখানে ড্রাইভে যাবে, ড্রাইভে যেতে হবে, ড্রাইভে গেলাম, ঠিক আছে। এখানে যে দিবা, এখানে এখানে পাশে নিতে হবে, পাশে এখানে have done লিখো, have done লিখছে, have done সময় তোমার নাম, তোমার নামে এই চার্টটা দেওয়া আছে। এখন আমরা আজকে কোনটা করলাম, আজকে আমরা পিন্টারেস্টটা করলাম, আমি পিন্টারেস্টটা হোয়াইট করে দিই, কালারটা চেঞ্জ করে দিচ্ছি, এই কালার হালকা লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। তার মানে এটা আমি করলাম, যেটা যেটা করবো আমি এটা কালারটা চেঞ্জ করে দেবো। এখান থেকে যেগুলো গুরুত্বপূর্ণ এখান থেকে সিরিয়াল করবো না, যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো না, ঠিক আছে। এটা করো, এরপর আমি এটা একটু আরেকটু দুই আর একটু 4-5টা দেখাইলে এরপর আমি ফ্রিল্যান্স, ঠিক আছে। কোনো প্রবলেম থাকলে ওইভাবে অসুবিধা হচ্ছে না তো, হ্যাঁ ওখানে মার্ক করে দিন। আর আজকে কি কাজ করবো তাহলে 20টা প্লাস এই 10টা, হ্যাঁ পিনটা।
এটা ছোট চুরি কই?
ওই ঘরে তখন নিতে তখন
এটা বলে বাহিরে এখানে না আছে।
যাও যাও।
না আছে যাইব কি বাবু, ও পর্দা লাগিয়ে ছেড়ে দিচ্ছে। আবার আবার স্যার আবার কল দিচ্ছেন দুজন ভর্তি। জিরাই রে, হ্যাঁ।
দেখে দিছে আমার কিছুদিন আগে যেতে পারে না। ওখানে রুমা গিয়া ওই চেয়ারটা ওখানে গেলে হইব না, সকালে খাইতো না, খাইলে না খাওয়ার অবস্থা, খালি পেটে করতে হইব, পেশাবের চাপ থাকবে। অহন তো হইব না। এখন আজকে আজকে আলট্রাসাউন্ড ছেড়ে দিত, আলট্রাসাউন্ড করানো তো কি দরকার, ছেড়ে দিতি। আর আজকে তো আলট্রাসাউন্ড হইব না।
আর আজকে দেড় ছেড়ে দেবো না দেখে দেখবো তো মনে হচ্ছে, আলট্রাসাউন্ড দেখবো তো, রিপোর্ট না দেখে দেওয়া হবে না।
হইব না আলট্রাসাউন্ড তো কালকে হইব, রিপোর্ট দেবেন শনিবারেতে।
থাকতে দেবো রাজি রেই তো।